আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব লাইসোভিট সম্পর্কে। আপনারা যারা হাঁস বা মুরগির বাচ্চা পালন করেন বা প্রাপ্তবয়স্ক হাঁস বা মুরগি পালন করেন, অবশ্যই এই লাইসোভিট ওষুধটির সাথে পরিচিত। আজকে আমরা আলোচনা করব এই লাইসোভিট ওষুধটি হাঁস বা মুরগির বাচ্চাকে কি পরিমাণে খাওয়াবেন, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়া অনেকেই এই ওষুধটির সঠিক ডোজ সম্পর্কে জানেন না বা কতটুকু পানির সাথে কত গ্রাম ওষুধ মিশাতে হয় তা জানেন না। এই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। দেখেন, লাইসোভিটের একটি 10 গ্রামের প্যাকেটের দাম 85 টাকা। এই লাইসোভিট একটি ভিটামিন সমৃদ্ধ ওষুধ। এটি হাঁস বা মুরগির রুচি বৃদ্ধি করে এবং হাঁস বা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখন আসি আপনারা এই লাইসোভিট কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন। আপনারা এই লাইসোভিট হাঁস বা মুরগির বাচ্চা আনার প্রথম দিনই খাওয়াতে পারবেন। এছাড়া আপনারা হাঁস বা মুরগিকে ভ্যাকসিন করানোর আগে পরে এই লাইসোভিট খাওয়াতে পারেন। প্রাপ্তবয়স্ক হাঁস বা মুরগিকে কৃমির ডোজ করানোর আগে পরে এই লাইসোভিট খাওয়াতে পারেন। বিশেষ করে এই লাইসোভিট হাঁস বা মুরগির বাচ্চা প্রথম দিন আনার পরই হাঁস বা মুরগির বাচ্চাকে খাওয়াতে হয়, কারণ বাচ্চা খুব জার্নি করে আসে, তার ফলে বাচ্চা দুর্বল হয়ে পড়ে। এই দুর্বল বাচ্চাকে শক্তিশালী বা শরীরে এনার্জি আনার জন্য এই লাইসোভিট খাওয়াতে হয়, কারণ লাইসোভিট হাঁস বা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এর ফলে হাঁস বা মুরগির বাচ্চার মৃত্যু হার অনেকটা কমে যায়। তাই আপনারা প্রথম যেদিন হাঁস বা মুরগির বাচ্চা নিয়ে আসবেন ওই দিনই আপনারা লাইসোভিট খাওয়াবেন। লাইসোভিট আপনারা প্রথম দিন 8 ঘন্টা সময় দিবেন। এছাড়া আপনারা বাচ্চার নাভি শুকানোর জন্য প্রথম 3 দিন যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়াতে হয়। আপনারা এই মাইকোনিট খাওয়াতে পারেন, এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। আপনারা এই মাইকোনিট ওষুধ 1 গ্রাম 1 লিটার পানির সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াবেন। এর সাথে আপনারা এই লাইসোভিট খাওয়াবেন। লাইসোভিট আপনারা এই অ্যান্টিবায়োটিক ওষুধের সাথে একসাথেও খাওয়াতে পারেন, বা আপনারা যদি অ্যান্টিবায়োটিক ওষুধ সকালে দেন তাহলে বিকেলে আলাদাভাবে এই লাইসোভিট খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা একসাথে খাওয়াতে পারেন বা আলাদাভাবে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আসি আপনারা এই লাইসোভিট কী পরিমাণে খাওয়াবেন। আপনারা 1000 হাঁস বা মুরগির বাচ্চার জন্য 30 গ্রাম ওষুধ খাওয়াতে পারেন বা 1 গ্রাম 1 লিটার পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। আর ডিম পাড়া হাঁস বা মুরগির জন্য আপনারা 100 গ্রাম ওষুধ 1000 মুরগি বা হাঁসকে খাওয়াতে পারেন। এছাড়া যাদের দেশি মুরগের বাচ্চা বা দেশি মুরগ রয়েছে তারা কিভাবে খাবেন? আসলে দেশি মুরগ পানি কম খায়। আপনারা 20 থেকে 25টি বাচ্চার জন্য 1 গ্রাম ওষুধ খাওয়াতে পারেন। আর 10টি প্রাপ্তবয়স্ক মুরগির জন্য 1 গ্রাম ওষুধ খাওয়াতে পারেন। আপনারা যদি মাঝে মধ্যে বা অ্যান্টিবায়োটিক ওষুধ যে সময় হাঁস বা মুরগিতে প্রয়োগ করবেন ওই সময়ের সাথে লাইসোভিট খাওয়ান, তাহলে দেখবেন আপনার হাঁস বা মুরগি কখনোই দুর্বল হবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এজন্য আপনারা মাঝে মধ্যে এই লাইসোভিট ওষুধটি হাঁস বা মুরগিকে খাওয়াবেন, তাহলে ভালো হয়। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।